এই রেট ঠিক আছে, কিন্তু রেট করে দিয়ে বেডে শুয়ে থাকলে তো হবে না, এই রেটের প্রয়োগ থাকতে হবে, বাজারে তদারকি করতে হবে যে কেউ দাম বেশি নিচ্ছে কিনা, নিলে তাকে আইনের আওতায় আনতে হবে, দরকার হলে ফাঁসি দিতে হবে। কি সে সোমালিয়ারা ওর জাহাজ দখল করতে, ওরা ভিডিও করতে ইউটিউবে দিয়ে ভিউজ বাড়াবে। হ্যাঁ, এগের আসলে জীবনে কোনো আক্কেল হইল না। এই জন্যই আমার মাঝে মাঝে মনে হয় এ পৃথিবী আমি আর দেখতে চাই না। বলেন কি বলেন?
এই চাচা, কি করছেন আপনি? উত্তর দিচ্ছেন নাকি? হ্যাঁ, আপনার কি কানের সমস্যা নাকি?
আরে বাবা, আপনি এত আনন্দ পাবেন আমি কল্পনা করতে পারিনি।
চেহারা দেখে মনে হচ্ছে আমি আনন্দ পাইছি। এই কালা আপনি চাচা।
আরে বাবা, নায়কের মতো লাগছে, কি চেহারা আপনার।
সম্মানিত পথিক, মাহিয়া মাহির সংসার ভেঙে গেছে, নিশ্চয় আপনি অবাক হয়েছেন। আমরা অবাক হয়েছি, আসলে অবাক হওয়ারই কথা। আপনি আসলে কতটুকু অবাক হয়েছেন?
এ ভাই, আপনাকে খেয়ে দেওয়ার কোনো কাজ দেয়? এ কোন টিভিতে আইছেন আপনারা?
আমরা ভাই বাহাত্তরা টিভি থেকে এসেছি, এই যে আমাদের ক্যামেরা।
আসলে আপনারা বাহাত্তরা। এই রোজা রমজান মাসে সব আলতু ফালতু প্রশ্ন করার মানে হয়? কনে পণ্যের দাম বেড়ে গেছে সেই সব নিউজ করা যায় না, যত সব ফালতু লোকজন একদম। থাকেন আপনি।
হ্যাঁ জরিরা, আপনি কিন্তু পথিক ভাই আমাদেরকে মাহিয়া মাহির সম্পর্কে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু জানালে। আমরা কিন্তু মাহিয়া মাহির সংসার কেন ভেঙেছে এই ধরনের আরো অনেক অজানা কিন্তু প্রশ্ন আমাদের মাঝে রয়ে গেছে, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে জানাবো। এই চাচা, এই বুঝলাম না কিছু। এই ক্যামেরা ফিরে রাখ। আরে এই মুখে রাখেন। আরে ফিরে দাঁড়াবেন না, তার পাক মারছেন কেন? এই চাচা, আপনি কানা? এটা ধরে নাকি?
এ বালতিটা মাথায় দিয়ে কানারা কিরাম করে হাঁটে ওইটা দেখছিলাম। তা আমার সামনে দাঁড়ায় রয়েছেন কি দেখি আপনি?
তা আমি কেন বার্তা টিভি থেকে আইসা একটা নিউজ করছিলাম, সেখানে আমরা লোক খুঁজি যে প্রশ্নের উত্তর দিতে হবে, এরকম একটা লোক খুঁজি। তা আপনি প্রধান করে গায়ে মেরে দিলেন।
তাহলে এনআইডিতে ছবি আপনারা দিছেন, এত খারাপ ছবি যে আমি আমার চিনতে পারিনি, আমার বউ আমার চিনতে পারে না। এই ভালো করে ছবি তুলতে পারেন না, বিয়াদব কোথাকার।
এই চাচা, আপনি ক্যামেরা ভেঙে ফেলাবেন নাকি? হ্যাঁ,
তাই এর এনআইডি ছবি কিরাম করে তোলেন আপনি? আর এই লেখা কিটা, লেখে কিটা?
ওরে চাচা, আমরা করি নে, এ হচ্ছে সংবাদ, আমরা সংবাদ গ্রহণ করি না।
ওইটি লেখে। তাহলে লিখে আমাদের এই মালোপাড়ার স্বপ্ন দাসের স্বপ্ন দোষ লিখে থুয়েছে।
আরে চাচা, ওরা আলাদা আর আমরা আলাদা, আমরা টিভিতে সংবাদ করে বেড়াই।
আচ্ছা বলেন
আপনার শোনেন, আপনারও টিভিতে দেখাবে, এই যে দেখেন আমাদের ক্যামেরা।
বলেন
তাহলে আমরা ডাইরেক্ট প্রশ্নে চলে যাই। আপনি কি রেডি?
বলেন।
আমার প্রথম প্রশ্ন হইল, ওরা কোন মুখে তাকাচ্ছেন আমার মুখে খেয়াল করেন আপনি। আমার প্রথম প্রশ্ন হইল, মাহিয়া মাহির যে সংসার ভেঙে গেছে, সে কিন্তু আবার নতুন করে পাত্র খুঁজছে, তা মানে তার কি আসলে নতুন সংসারে যাওয়া উচিত হবে? এটা আমাদের বলেন দিন।
যত নতুন নতুন করুক না কেন, এই নতুনের ব্যবহারটা ঠিক হতে হবে। যদি ব্যবহার ঠিক মতো করা যায় তাহলে ঠিক আছে। এই যে সরকার পণ্যের দাম বেঁধে দিয়েছে, এটা ভালো। গরুর গোশত 650 টাকা কেজি, পেঁয়াজ 60 টাকা, রসুন 120 টাকা, বেগুন, পটল, আলু, মূলা, ঝাল সব কিছুর যে দামটা বেঁধে দিয়েছে, এই রেট ঠিক আছে, কিন্তু রেট করিয়ে দিয়ে বেডে শুয়ে থাকলে তো হবে না। এই রেটের প্রয়োগ থাকতে হবে, বাজারে তদারকি করতে হবে যে কেউ দাম বেশি নিচ্ছে কিনা, নিলে তাকে আইনের আওতায় আনতে হবে, দরকার হলে ফাঁসি দিতে হবে। দুটো তিনটে ফাঁসিতে দিয়ে দিলি তোমার মনে করো বাজারে আর কেউ দাম বাড়াতে পারবে না। তোমার খেজুরির দাম যা ছিল 800 টাকা তাই 1800 টাকা, যে শুষার দাম ছিল 40 টাকা তাই 140 টাকা, যে লেবুর দাম ছিল হালি 20 টাকা সেই লেবুর দাম হালি 120 টাকা। এটা কিভাবে সম্ভব? এটা তদারকি দরকার। এটা প্রশাসনের লোক যখন তদারকি করে দুই তিনটে ট্যাঙাই দেবে, তখন এমনি সব সোজা হয়ে যাবে। এটা হইলো আমার মন্তব্য আর কি। এখন আপনি যা বলেন বলেন।
না চাচা, আমি একটা প্রশ্ন করেছি, আপনি তাহলে মনে হয় ভালো করে শুনতে পাননি, তাহলে আমি আর একটা প্রশ্ন করি আপনার, এটা কিন্তু আপনার ক্লিয়ার করে কবেন। হ্যাঁ, পরিমণি ভারতে সিনেমা করার সুযোগ পেয়েছে, এই যে ভারতে তার সুযোগটা হইল, এই ছবি মুক্তি পাওয়ার পরে কি দুই বাংলায় কি প্রভাব পড়বে কিনা?
এইটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ভারত মহাসাগরে বারবার কেন বাংলাদেশের জাহাজ জলদস্যুরা অ্যাটাক করবে না, এটা একটা প্রশ্নের বিষয় আসলে। তবে একটা কথা আমার কিন্তু আমি দেখেছি যে আমাদের দেশে কিসের প্রতিরক্ষা? আরে বাবা, অন্য দেশে যদি জলদস্যুরা অ্যাটাক করে তাই এরা দুম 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 গুলিগুলো শুরু হয়ে যায়। আর আমাদের দেশে ইউটিউবের কন্টেন্ট বানাচ্ছে যে স্যার আমি ভিডিও করতেছি ভিউজ পাবো ভালো। আরে কি একটা দেশে আমরা বসবাস করি, আগুন লেগে গেছে বেইলি রোডে, ফায়ার সার্ভিস যাবে, কিসের ফায়ার সার্ভিস? সব ইউটিউবাররা ওখানে রাস্তা বন্ধ করে ভিডিও করছে আর লাইভ দিচ্ছে যে চারতলায় ধরিছে, পাঁচতলায় আগুন লাগতেছে, আপনারা লাইভে থাকেন, কিভাবে পাঁচতলায় আগুন লাগে আপনাদের দেখাবো, ছয়তলায় লাগলেও আপনারা জানতে পারবেন। আমরা সরাসরি সম্প্রচার করছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেন। আরে ভাই, ওকে দেখার সুযোগ করে দেবে, ফায়ার অ্যান্ড লাভলি সার্ভিস ঢুকা লাগবে না, ফেয়ার অ্যান্ড লাভলি দূর, ফায়ার সার্ভিস যাওয়া লাগবে না। এইগুলো যাওয়ার রাস্তা বন্ধ করছে কিসে? সোমালিয়ারা ওর জাহাজ দখল করতে, ওরা ভিডিও করতে ইউটিউবে দিয়ে ভিউজ বাড়াবে। হ্যাঁ, এগের আসলে জীবনে কোনো আক্কেল হইল না। এই জন্যই আমার মাঝে মাঝে মনে হয় এ পৃথিবী আমি আর দেখতে চাই না। বলেন কি বলবেন?
এই চাচা, আপনি এলা মানে আরে আপনারও আসলে আক্কেল হয়নি। আমি প্রশ্ন করছি কি আর আপনি উত্তর দিচ্ছেন কি?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, আপনার কাছে আমার আর একটা প্রশ্ন আছে। কে ধন্যবাদ, আমি প্রশ্ন করেছি এখনো।
হ্যাঁ, খুব খুশি। জি,
আমার শেষ প্রশ্ন হইল, এই যে জাহেদ খানের সিনেমা বেরোচ্ছে সোনার চর, এই যে সোনার চর শুটিং করার আর 4 দিন আগে যেখানে শুটিং হবে ওখান থেকে নাই কুমিরি নাই গরু ধরে নিয়ে গেছে।
তা এখন কি ওই সোনার সিনেমা বেরোলি, সেই সিনেমাও কি কুমিরি খেয়ে ফেলাবে কিনা, এটা আপনি একটু আমাকে দর্শকদের বাহাত্তর টিভিতে ক্লিয়ার করে কায়দা করে বলেন।
আমিও মর্মাহত, ব্যথিত। রোজার মাস, এটা রোজাদার মুমিনদের খুশির একটা বিষয়, সেখানে ইফতারি করবে ভার্সিটিগুলোতে। আপনি যেটা বললেন এই কথাটা তো ঠিক। এই ইফতার করাকে কেন্দ্র করে কেন মারামারি হবে? মারে ওরা কারা, ওদেরকে খুঁজে দেখা দরকার। কারা মারলো, কারা মারলো? এই যে ইফতারিতে ছাত্রদেরকে যারা বেধড়ক পিটিয়ে রক্তাক্ত করিয়েছে, এরা কারা? আজকে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, 95% আমরা বলি মুসলমান। সেই মুসলমান দেশে একজন স্ট্যাটাস লিখেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বটতলায় কোরআন শরীফ শিখাচ্ছে, আপনি যেটা বলেছেন এর আগে, যে ওখানে কোরআন শরীফ শিখানোর জন্য বলছে বট গাছ তুমি আমাকে ক্ষমা করে দিও। এখন বট গাছ নাকি কইছে যে তোর পিছন দিয়ে আমি ঢুকতে চাই, হ্যাঁ তোমার বট গাছ ক্ষমা করে দেবে, আল্লাহর কাছে ক্ষমা না চাই বট গাছ। আর কোরআন পড়লি বট গাছের কাছে ক্ষমা চাবি কেন? কাঠ চল পাশা চট দিয়ে দেবো, একদম সোজা করে ফেলাবো একেবারে, কথা কথা বাড়াবি না কলাম। মানে আমি তার বলছি। এখন বিষয়টা হলো এইগুলো খেয়াল রাখতে হবে। বাংলাদেশ মুসলিম কান্ট্রি, এখানে ইফতার হবে, রোজা হবে, নামাজ হবে, যাকাত হবে, ফিতরা হবে, রাসূলের সুন্নাত, দাড়ি রাখবে, টুপি পরবে, সবাই সব কিছু করবে স্বাধীন বাংলাদেশে। অন্য ধর্মের যারা তারাও তাকে ধর্ম পালন করবে, কেউ বাধা দিতে পারবে না, কারণ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে আল্লাহ নিষেধ করে দিয়েছে। তাহলে যার ধর্ম সে করবে। এখানে সঠিকভাবে ধর্ম পালন করতে দিচ্ছে না ওরা কারা?
ওরা যে হয় হয় কি, আপনার কি এই কথা জিজ্ঞেস করিস আমি? হ্যাঁ,
একদম ঠিক বলেছেন ওরা, একদম সত্যি কথা। ওরা হইলো এই যে যারা হয়েছে ধর্ষণের সেঞ্চুরি করিয়েছে, হ্যাঁ আপনি ঠিক বলেছেন। ওরা কিসের মনে করেন সোনার কি বলেন?
আরে চুপ করবেন আপনি, চুপ করবেন। হ্যাঁ, তিনটে প্রশ্ন করলাম, মানে কি করছে আর আপনি উত্তর দিচ্ছেন নাকি? হ্যাঁ, আপনার কি কানের সমস্যা নাকি?
আরে বাবা, আপনি এত আনন্দ পাবেন আমি কল্পনা করতে পারিনি।
চেহারা দেখে মনে হচ্ছে আমি আনন্দ পাইছি। হ্যাঁ কালা আপনি চাচা,
আরে বাবা, নায়কের মতো লাগছে, কি চেহারা আপনার, মাশাল্লাহ মাশাল্লাহ।
আরে মাথা মতো বলো গরম করতেছেন বলো আপনি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
হ্যাঁ, আরে আপনি আগে কানা ছিলেন ভালোই ছিলেন, আপনি কি কালা কি জন্য? হ্যাঁ,
ইফতারটা করে যাবেন? তাহলে করে যাবেন। আমার বউ পেঁয়াজি ভাজে, বেগুনি ভাজে, ওতে তেল বেশি যায়, খালি হাগা হয় খালি। একদম টয়লেটে যাওয়ার পরে থাকি। ওকে,
একদম একটা কথাও কবেন না, একদম সুদা আপনি চাইলাম যান।
আমি চলে যাবো না আপনি চলে যাবেন?
আপনার যাতে হবে না, আমি আছি। এই ক্যামেরা তুই গুছা দিন, এইখানে থাক, আমরা যাই। চল, কাল আলো হুজুরের ইন্টারভিউ নিতে কি কেন?
কালা আমি না রে শালা, কালা আমি।
হ্যাঁ, রোজার মাস, রোজা রমজানের দিন টিভিতে সংবাদ দিয়ে আর কিছু খুঁজে পাও না। শুষার কেজি 100 ছাড়াই গেছে, রসুনের কেজি, পেঁয়াজের কেজি, গরুর কেজি, হাঁসের কেজি, মুরগির কেজি, কুকুরের কেজি, সেইগুলো নিয়ে কোনো নিউজ নেই। কোয়ানে মাহিয়া মাহির সংসার ভেঙে গেছে, তাই নিয়ে ওর মাথা ব্যথা। পরিমণি ভারতে সিনেমা করতে যাচ্ছে, আরে জাহাজে উঠিয়ে ইউটিউবের ভিডিও খাচ্ছে, তা নিয়ে কথা নেই। তারপরে তোমার এই কি হয়েছে, সোনা কি সোনা চর, হ্যাঁ সোনার চরে কনে গরুতে কুমির ধরি নিয়ে গেছে। হ্যাঁ কি বললাম, গরুতে কুমির না, কুমিরই গরু ধরি নিয়ে গেছে, সেখানে যাই তা শুটিং করিয়েছে, তাই সেই সিনেমা ভাইরাল হবে। কিন্তু ওরে জায়েদ খান যাই করে তাই তো ভাইরাল, ও তো ডাইরেক্ট ঠিক বাজিয়ে দিলেও ভাইরাল। তা এ আবার প্রচার করার কি আছে? একটু রমজানের বিষয় নিয়ে কথা বল, বা হাত তারা কোথাকার। হ্যাঁ কালা আমি শালা।